নমস্কার। আজকের বিষয় হলো ছাত্র ছাত্রীদের হতাশা থেকে দূরে থাকার উপায়। যে আজকে পড়াশোনার জন্য ভালো ক্যারিয়ার তৈরি করতে করতে চাকরি পাচ্ছে না, হয়তো বাড়ি থেকে বিশেষ চাপ, বন্ধু বান্ধবদের বেশি জিনিসপত্র ব্যবহার করার ফলে মনে মনে ভাবছে যে আমাকেও করতে হবে, আর তার জন্য এই প্রক্রিয়া। কিছুই নাই, কোনো একটা জায়গায় নিরিবিলি জায়গায় বসা আর বসে জ্ঞান মুদ্রা স্থিতিতে সাত থেকে নবার ওঙ্কার ধ্বনি উচ্চারণ করা। ও এইভাবে সাত থেকে নবার ওঙ্কার ধ্বনি। আরেকবার দেখুন, ও। দুই নম্বর বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান নাক ধরা, বাঁ নাক থেকে শ্বাস পঞ্চাশ থেকে ষাট বার বের করে দেওয়া, এরকম। তিন নম্বর বাঁ নাক থেকে শ্বাস নেওয়া আর বাঁ নাক থেকে ছাড়া কুড়ি বার। চার নম্বর এই অবস্থাতে অকার উকার মকার উচ্চারণ করা তিনবার। অ যদি সম্ভব হয় সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠা, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এবং সূর্য নমস্কার করা। আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য ব্যাস কলকাতাকে ফলো করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।